এশিয়া কাপে মাত্র আট রানে বাংলাদেশের কাছে হেরে গিয়েছে আফগানিস্তান। আর ম্যাচ হেরে আফগান অধিনায়ক রশিদ খানকে দেখা গেল রীতিমতো রেগে পাকিস্তানি আম্পায়ারের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে। আচমকা কেন এমন আচরণ আফগান অধিনায়কের? এবার কি তার উপর শাস্তির খরা নেমে আসতে পারে? ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। সেখানে দেখা গেছে ম্যাচের পর আফগানিস্তানের ক্রিকেটাররা মাঠ ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু হঠাৎই তিনি ঘুরে যান। এরপর খানিকটা পিছু হেঁটে পাকিস্তানি আম্পায়ার ফয়সাল আফ্রিদিকে উত্তপ্তভাবে কিছু একটা বলেন। এমনকি রশিদকে তর্ক পর্যন্ত করতে দেখা যায়। তবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য নেই। নেটিজেনদের দাবি, সাতচল্লিশ বছর বয়সী আম্পায়ারের সঙ্গে তর্ক জড়িয়েছেন রশিদ। আবার অনেকে বলছেন হয়তো পাকিস্তানি আম্পায়ারের কোনো সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ থাকতে পারে। ম্যাচের পর রশিদ খান বলেন, আমরা শেষ পর্যন্ত খেলায় ছিলাম। আমি আউট না হওয়া পর্যন্ত আমরা জেতার মতো জায়গায় ছিলাম, তবে ফিনিশ করতে পারিনি। এখন পনেরো বলে তিরিশ রান করা সম্ভব, কিন্তু অযথা চাপে পড়ে যাই আমরা। শটগুলো ভালো মতো খেলতে পারিনি। কিন্তু আপাতত সেই সব ভুলে চর্চায় পাক আম্পায়ারের সঙ্গে রশিদ খানের ঝামেলা। এর জন্য কি শাস্তির কবলে পড়তে পারেন আফগান অধিনায়ক, তা অবশ্য জানা যায়নি।